Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ, নারী অধিকার আন্দোলন রাজনীতিকে কাঁপছে। নারী মুখ দেখিয়ে নারী মুখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ হবে। পরিবর্তনের জন্য পরিবর্তন, সাথে থাকুন। আজ আমরা আলোচনা করব মহিলা মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে নারীদের অধিকার এবং সম্মানের জন্য একটি বিশেষ আন্দোলনের উপর। নারীরা বিভিন্ন রূপে আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু কেন আমরা নারীদের প্রতি সম্মান হারাচ্ছি? কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত অঙ্গীকার যাত্রা র মাধ্যমে হাজার হাজার নারী, কন্যা এবং মহিলা একত্রিত হয়ে নিজেদের অধিকার এবং ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হবে, যেখানে অধীর রঞ্জন চৌধুরী ও অন্যান্য নেতারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন। নারীদের আন্দোলন এবং তাদের ন্যায় বিচারের জন্য সংগ্রামের সাথে সাথে রাজনীতির জটিলতা এবং নারীদের উপর লালসার প্রভাব নিয়েও কথা হবে। নারী অনেক রূপে, কন্যা, বোন, দিদি, মা, মাসি, দাদি মা। কিন্তু পুরুষ মহিলা দুধের ঋণ রক্তে থেকে শোধ করে। সারাক্ষণ পুরুষ নারী বুকের দিকে তাকিয়ে থাকে। একজন পুরুষ বড় হয়ে মহিলা দুধ পান করে। কেন আমরা এই জিনিসটি ভুলে যাই? একজন মহিলার জন্ম দেয়, কিন্তু একজন পুরুষ বড় হয়ে এই বিষয়টি ভুলে যায়। লজ্জা, মর্যাদা ভুলে যায়। মর্যাদা শেখায় জয় জগৎ জননী মাতা। হাজার চোখের জল দেখতে পায় না পুরুষ, ভ্যাম্পায়ার হয়ে রক্ত পান করেন। কেন পুরুষ লালসার জন্য মানুষ হয়ে ভ্যাম্পায়ার হয়েছে? আজ মেয়েদের ডাকে প্রতিবাদ, বিক্ষোভ, অঙ্গীকার যাত্রা। হাজার হাজার নারী, কন্যা, মহিলা কলেজ স্ট্রিটের অধিকার যাত্রায় অংশগ্রহণ করেছেন। নাম ছিল অঙ্গীকার যাত্রা, justice for R G Kar demand নিয়ে। সাধারণ মহিলাদের ডাক, কাজী নজরুল ইসলামের স্মরণ দিবসে অঙ্গীকার যাত্রা কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার। রাজনীতি রং ছেড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ন্যায় বিচারের আহ্বান জানান। অনেক অভিনেত্রী, নার্স, সমাজসেবী বিভিন্ন জায়গা থেকে যাত্রায় সামিল হন। পশ্চিমবঙ্গের কংগ্রেস প্রদেশ কমিটির ডাক প্রতিবাদ পদযাত্রা কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজারে। অধীর রঞ্জন চৌধুরী বলেন, পশ্চিমবঙ্গ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাশের রাজনীতি করেন, লাশ নিয়ে ম্যানেজমেন্ট করেন। অনেক হত্যা সাক্ষী আছে, কিন্তু মমতা সে বিষয়ে ম্যানেজমেন্ট করেছেন। কোথাও টাকা, কোথাও পদের লোভ দেখিয়ে রাজনীতি করেছেন। নারকীয় কাণ্ডের সময় উনার ম্যানেজমেন্ট কাজে লাগেনি, তাই ভয় পেয়ে গেছেন মমতা। লাশের উপর পা দিয়ে রাজনীতি করছেন। আমরা রাজনীতি করতে আসিনি, ন্যায় বিচারের জন্য সাধারণ ডাক্তারদের পাশে থাকতে এসেছি।
তথ্য লোপাট করছেন শাসন প্রশাসন। কর্মীদের প্রতি ব্লকে ব্লকে কর্মসূচি এবং ডাক্তার পাশে বিনা রাজনীতি ঝান্ডা নিয়ে থাকার জন্য বলেন। এই লাশের পরাজয় দেখাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ প্রশাসন সুপারকে চটি চার্টার বলেন, অনেক ব্যানারের অনেক স্লোগান ছিল। We want justice আওয়াজ তুললেন মমতা, রক্ত মুখাস ছিল। কৃষক থেকে আইনজীবী, শ্রমিক কর্মীরা সমর্থন করেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই কলকাতার পার্ক সার্কাসের কাছে একটা ছেলে রিজওয়ানুর রহমান, তাকে আমি গেছিলাম হাওড়াতে আনিস খানের পরিবারে তার বাবার কাছে। আনিস খানকে আনিস খানকে সেদিন হত্যা করা হয়েছিল। আমি এই কলকাতার বুকে নিগৃহীতা নির্যাতিতা আমি গেছি ধর্ষিত এবং খুন হয়ে যাওয়া সেই মহিলা পরিবারের বাড়িতে তাদের বাবা মার সঙ্গে দেখা করতে। আপনি বিশ্বাস করবেন, রিজওয়ানুর রহমানের মা বলেছিল আমরা কিছু চাই না, ইনসাফ চাই। যেদিন আনিস খানের বাড়িতে গেছিল তারাও বলেছিল আমরা ন্যায় চাই। হারা পিতা মাতার একটাই স্বর হয়, সে মুসলমান হোক আর হিন্দু হোক। তাই আরজিকর কাণ্ডের চিকিৎসক তার পরিবারের মা সেটাকেই বলছে বিচার প্রয়োজন হয়েছিল। রিজওয়ানুর রহমানের বাড়িতে গিয়ে তার মাকে মঞ্চে উঠিয়ে ভোটের প্রচার করতে, কিন্তু খুনি যারা জড়িত ছিল তারা তৃণমূলের বিভিন্ন সভা সমিতিতে একটা এমএলএ দেওয়ার গিফট দিয়েছিল মমতা ব্যানার্জি। নদিয়া থেকে রিজওয়ানুর রহমানের ভাইকে একটা এমএলএ করা হয়েছিল, উপহার দিয়ে দিয়েছিল। ঠিক একইভাবে পরিবার, সেই পরিবারের বাড়িতে গিয়েও মমতা ব্যানার্জি তাদেরকে উপহার দিতে চেয়েছিলেন, সেই উপহারের মূল্য দশ লক্ষ টাকা। তারা গরিব পরিবার, দর্জির মেয়ে পড়াশোনা শিখতে চায়, মেয়ে ডাক্তার হতে চায়, বাবা মেয়ের আশা পূর্ণ করতে তাকে সর্বস্ব উজাড় করে ডাক্তার বানিয়েছিল। বাবাকে, তার মাকে জীবনে আমার ভগবান আল্লাহ তাকে মানুষের সেবা করার সুযোগ দিয়েছিল, কিন্তু সেখানেও সেই সাপদের দল নৃশংসতার এক পরিচয় বাংলার মাটিতে রেখে গেল। একটা চিকিৎসা, সেই আরজিকর হাসপাতালে কর্মরত অবস্থায় চিকিৎসা করা অবস্থায় করতে গভীর রাতে খাওয়া দাওয়া করে বন্ধুদের সঙ্গে সে একটু ঘুমাতে গেছিল, কারণ আবার সেবার মঞ্চে যে উদ্দীপ্ত উদ্দীপিত হয়েছিল ঘটে গেল, বাংলার মানুষ তার সাক্ষী থাকলো। বাংলার মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে গিয়ে দশ লক্ষ টাকা, কখনো কামদুনিতে গিয়ে পাঁচ লাখ, কখনো মধ্যমগ্রামে গিয়ে দু লাখ, কখনো জলপাইগুড়িতে গিয়ে পাঁচ লাখ, বিভিন্ন রকমের রেট ফিক্স করে রেখেছেন এই বাংলার মা বোনেদের ধর্ষণ এবং খুনের বিনিময়ে। সেখানে তেমন রেট। এই মুখ্যমন্ত্রী কখনো বলেছেন কোন মহিলা ধর্ষিত হওয়ার পর যখন তাকে খুন করে দেওয়া হয়েছে তখন আন্দোলন থামাতে এই মমতা ব্যানার্জি কখনো বলেছেন মেয়েটার চরিত্র খারাপ তো তাই হয়েছে?
মনে নাই আপনাদের? এদের কথাই ভুলবেন না, সেখানেও একই ঘটনা ঘটেছে, বিচার হয়নি। কিন্তু এবার বাংলার মুখ্যমন্ত্রী বড় যে প্রতিবারের মতন এবারও গেম এদিক ওদিক করে দেওয়া যাবে, পাশা উল্টে দেওয়া যাবে, বুঝতে পারেননি, বাজার ঘোরেনি। এখানকার ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, বাংলার মা বোনেরা, বাংলার সাধারণ মানুষ প্রতিদিন প্রতিদিন অহিংস আন্দোলন কাকে বলে বাংলার মানুষ দেখিয়ে দিল। আজও চলছে, গতকালও চলেছে। সমাজের এই আন্দোলনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফেসে গেছেন, এই গল্প করছেন। আর এই ফাঁস থেকে বার হতে কখনো ফসফস, এখানে কেউ ভয় পাচ্ছে না, ভয় পাবে না। আজ আপনি নিজে পাল্টি খেয়ে বলছেন না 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 আমি এরকম কথা বলিনি, বিলাপ বকছেন আপনি। বাংলার মানুষকে নাগরিক সমাজের একটাই দাবি, আপনি বিচার দিন। আজকে চিকিৎসক ময়দানে নেমেছে, ময়দানে নেমেছে। আমি আরো বলবো, এ বাংলার বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মাথারা আছেন, মুসলিম সম্প্রদায়ের মৌলানা মৌলবীরা রাস্তায় নামুন, হিন্দু সমাজের পূজারী পুরোহিতরা রাস্তায় নামুন, খ্রিস্টান সমাজের পাদ্রীরা রাস্তায় নামুন। কেন আপনারা দূরে থাকবেন? সাম্প্রদায়িক রাজনীতির বিষ বাষ্পে আমরা বাংলাকে আক্রান্ত হতে দেব না। আন্দোলনে সামিল হয়েছে এই আন্দোলনে, কারণ কি জানেন? তাদের পরিবারের একটা মা আছে, তাদের পরিবারের আনন্দের বোন আছে, তাদের পরিবারের কেউ বউ আছে, সকলের নিরাপত্তা আজ বিঘ্নিত বাংলা। আপনি বলছেন আমাকে ক্ষমতা দিলে সাত দিনের মধ্যে আসামি বার করে ফাঁসি দিয়ে দিতাম। এখন আপনি বলছেন সিবিআই দায়িত্ব নিয়ে নিচ্ছে, তাই সিবিআই কে দেয়নি। যে সিবিআই দায়িত্ব নিয়েছে বলে আপনার তদন্ত করার অধিকার নাই, এ কথা কেউ বলে। যে সিবিআই তদন্ত করছে বলে আপনার পুলিশ তদন্ত করে আসামি বার করার দরকার নেই, আর এ কথা বাংলা বলেনি। আপনি যদি সৎ হন, আপনি যদি মানুষের সঙ্গে ধোকাধারি না করেন, তাহলে আপনার পুলিশকে, যে পুলিশকে করুন, বাংলা সবাই বলবে সিবিআই কে দরকার নাই, মমতা ব্যানার্জি পারছে, তাকে সুযোগ দাও। আপনি তো আরামসে কোর্টকে যে আমাকে দশ দিন সময় দিন, আমি সব বার করে দিচ্ছি। এ বাংলায় কি প্রথমে ঘটনা ঘটলো আরজিকর? এর আগে কামদুনি হয়নি, মধ্যমগ্রাম হয়নি, চব্বিশ পরগনা হয়নি, হয়নি, মেদিনীপুর হয়নি, পুরুলিয়া হয়নি, তখন ঘুমাচ্ছিলেন, তাই তখন আপনি কিছু করেননি। আজ যখন ম্যানেজ করতে পারছেন না, আন্দোলন হাতের বাইরে চলে যাচ্ছে, যে আন্দোলনের উপরে কোনো রাজনৈতিক দলের কোনো রকম নিয়ন্ত্রণ নেই। আমি কংগ্রেসের পক্ষ থেকে বলছি, এই আন্দোলনের উপরে আমাদের আছে, তাতে কি ফাঁসি দেওয়া যায় না? এই কলকাতার বুকে ধনঞ্জয় ঘোষের ফাঁসি হয়েছিল, এই ভারতবর্ষে নির্ভয়া কাণ্ড ঘটেছিল, প্রমাণপত্র পেশ করে চারজন অপরাধীর ফাঁসি হয়েছিল। আইন নেই দেশে? এই একই আইনে তথ্য প্রমাণ প্রয়োজন অপরাধীকে গ্রেপ্তার করা। আপনি একদিকে বলছেন ফাঁসি চাই, উল্টো দিকে আরজিকর হাসপাতালের সমস্ত তথ্য প্রমাণ আপনি লুটে নিয়েছেন। হাওয়া নিকাল চুকি হ্যাঁ, বাজি করছে, কালকে ভয় দেখালো, আমাদেরকে ভয় দেখালো, এফআইআর হয়ে যাবে, বিপদে পড়ে যাবেন, পাসপোর্ট থাকবে না, ভিসা থাকবে না। ডাক্তাররা কি অন্যায় করেছে? ডাক্তাররা বাংলার সাধারণ মানুষ যারা হাসপাতালে আসে চিকিৎসা করাতে, সেই সাধারণ মানুষের সঙ্গে এই আন্দোলন, তাই আপনি গরিব মানুষের কথা বলেছেন, গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে না, সব গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে। ডাক্তাররা কেউ অমানবিক নয় আপনার মতন, তারা ও সব হিপোক্রিটস নিয়ে মানুষকে সেবা করার জন্য তারা কোনো কথাই নাই। কিন্তু বাংলার বাকি পরিবার আছে, বাকি পরিবারের সন্তান সন্ততি আছে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ধন্যবাদ। পথ চলতি মানুষ দাদা আমাদের প্রতি সহানুভূতি, খুব খোলা মনে বলছি, এখানকার নাগরিক সমাজ লোককে ডাকতে গেলে পতাকা দরকার, কিন্তু প্রত্যেককে বলবো নিজের নিজের এলাকায় পতাকা দূরে সরিয়ে রেখে, নিজের রাজনৈতিক পরিচয় দূরে সরিয়ে রেখে নাগরিক আন্দোলনে সামিল হবেন। কোনো ধান্দা নিয়ে নয়, কোনো স্বার্থ নিয়ে নয়, কাউকে বড় করতে ছোট করতে নয়, খালি বিচার চাইতে বিচার চাইতে বিচার চাইতে। আমার ঘরের একজন বোন, আমার ঘরের একজন চিকিৎসক, জানেন রাত বিরেতে এলাকার মানুষ চিকিৎসক মেয়েটা কি যে আপনার একটু হয়ে গেছে, রাতের বেলায় সেই চিকিৎসক বাড়ি চলে যেত, চারানা পয়সা নিত না। এইরকম একটা আদর্শ চিকিৎসককে আমরা এ বাংলায় এইভাবে মৃত্যু দেখে, এইভাবে ধর্ষণ দেখে যেখানে থাকি না কেন, আমরা প্রত্যেকে মায়ার বন্ধনে বন্ধী, তাদের মেহনত করা, ঘাম রক্ত ঝরিয়ে ভিক্ষা চেয়ে তৈরি করা এই আরজিকর হাসপাতালে একদিন এই বাংলার ইতিহাসে দুর্ভাগ্যজনক, বাংলার ইতিহাসের সব থেকে লজ্জাজনক এই ঘটনা। তাই বলে এটা নয় যে বাংলা মরে গেছে। এ বাংলার সুশাসন চাই আমরা, এ বাংলার নির্যাতকদের হাত থেকে মুক্তি চাই, এ বাংলাকে দুর্বৃত্ত রাজ মুক্ত করতে হবে, এটাই আমাদের আগামী দিনের শপথ হবে। দুর্বৃত্ত রাজ বাংলা থেকে হটে যাও, দুর্নীতিরাজ বাংলা থেকে হটে যাও। মমতা ব্যানার্জি বলছে, আগে বলেছিলাম বদল চাই বদলা নয়, এখন স্লোগান পাল্টিয়ে দিচ্ছি। এখন বলছে আমি আমার স্লোগান থেকে নিজেদের মতন করে ভেবে চিন্তে করো। ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে সেই গোখরো সাপের গল্পের সময়, আলোচনার সময় বাংলার মুখ্যমন্ত্রী উপস্থিত ছিল সেখানে। গোখরো সাপের সঙ্গে কথা বলতে বলতে গোখরো তখন রামকৃষ্ণ বললেন, যেন মনে হচ্ছে রামকৃষ্ণের শিষ্যা হয়ে গোখরো সাপের সঙ্গে রামকৃষ্ণ যখন কথোপকথন চলছিল, কর্মীদেরকে বলছেন, তার দলের ফার্মারদেরকে বলছেন করতে হবে, ঘোষ না হলে কি করে হবে সন্দীপ ঘোষ? ভেঙে দেওয়া হবে সাপের বিষ দাঁত ভেঙে সাপের বিষ দাঁত ভেঙে দিয়ে এই বাংলাকে দুর্বৃত্ততা থেকে মুক্ত করবো। আজ না হয় কাল, কোনো উদ্দেশ্য নিয়ে নয়, কোনো ধান্দা নিয়ে নয়, কোনো স্বার্থ নিয়ে নয়, শুধু ইনসাফের জন্য, বিচারের জন্য, ন্যায়ের জন্য আমরা আজ সামিল হয়ে প্রতিবাদ করছি। জয় হিন্দ।
मामले में नहीं, रास्ते रास्ते पे प्रोटेस्ट कर रहा है, माँ बहन लोग प्रोटेस्ट कर रहे हैं, डॉक्टर लोग प्रोटेस्ट कर रहे हैं, तो हम लोग उन लोग का साथ है, फैमिली का साथ है, डॉक्टर लोग का साथ है, पब्लिक लोग का साथ है। सब सबाई जवाब चाहते हैं, क्या हुआ, कैसे हुआ, यहाँ सेटिस्फैक्टरीली ये इन्वेस्टिगेशन नहीं हुआ बंगाल में, इसलिए बहुत प्रोटेस्ट बढ़ रहा है।
নেই, যারা রাজনীতি করছে তাদের মানুষের সামনে এই অপরাধীদের শাস্তি তাহলে আজকে এবং সকল এবং এদেশে আজও প্রতি চার মিনিটে একজন নারী নির্যাতিত।